প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে ব্যাংক এশিয়ার একটি job circular নিয়ে এসেছি, যেটিতে কিনা থাকছে না কোনো বয়স সীমা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কোন পদে কিভাবে আবেদনটি করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। ব্যাংক এশিয়ায় চাকরির সুযোগ, থাকছে না বয়স সীমা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্যাংক এশিয়া নিয়ে, যেখানে কিনা কোনো বয়স সীমা নেই। ব্যাংক এশিয়া পিএলসিতে Head of Retail Liability Products F V P E V P পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরোই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু পনেরোই মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম Head of Retail Liability Products, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ব্যাংক এশিয়া পিএলসি এর হেড অফ রিটেল লিয়াবিলিটি প্রোডাক্টস এর কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শুনিয়ে দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। গ্রাহক অভিজ্ঞতা ও চাহিদা গভীরভাবে বোঝা এবং চিহ্নিত করা, নতুন ধারণা, গ্রাহকের পরিবর্তনশীল চাহিদা পূরণে মূল্য প্রস্তাব সহ নতুন পণ্যের ধারণা তৈরি বা নিয়ম মেনে চলতে হবে। প্রচার গাইড, ব্যবসার সাথে সমন্বয় করে প্রাসঙ্গিক প্রচার গাইড তৈরি করতে হবে। পণ্য ডিজাইন, লক্ষ্য গ্রাহকদের জন্য ক্রস সেলিং কৌশল সহ নতুন বা পুনর্ডিজাইন এবং অনুমোদন নিতে হবে। পণ্য জীবনচক্র ব্যবস্থাপনা, প্রচারণার মূল্যায়ন ও অনুমোদিত নীতির সাথে সামঞ্জস্য রাখতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান পাশ, অভিজ্ঞতা বারো বছর। আবেদনের শেষ সময় পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে ব্যাংক এশিয়া পিএলসি এর হেড অফ রিটেল লিয়াবিলিটি প্রোডাক্টসে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রথমে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি ব্যাংক এশিয়া পিএলসি এর হেড অফ রিটেল লিয়াবিলিটি প্রোডাক্টস পদটি রয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে যদি সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান পাশ এবং অভিজ্ঞতা বারো বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন আপনারা পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে পঁচিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লিখাতে টিক দিয়ে আবেদনটি করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস রাখবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।